গুড মর্নিং সকলকে, সুদীপার ছোট্ট সংসার চ্যানেলে অনেক দিন পর আবার সবাইকে স্বাগত। এই সকাল সকাল ঘুম থেকে উঠে ওখানে চাটা খাওয়া হয়ে গেছে, এবার নিজে জলখাবার খাবো আর ঘরদোরের যা অবস্থা একটু গুছিয়ে নেবো। আর আজকে খুব মজা, কারণ বিকেলবেলা বাবা মায়ের কাছে যাচ্ছি, দুদিন থাকবো আবার চলে আসবো, সেই সব কিছু ব্লগে শেয়ার করব। তাই সকাল সকাল ব্লগটা চালু করে দিলাম। আশা করছি তোমাদের ব্লগটা আর ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে।
সকালবেলা জলখাবার খাওয়া দাওয়া শেষ করে এবার আমি এই বিছানাপত্র গুছিয়ে নেব, সেই কাজে লেগে পড়েছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি হাঁ করে সামনের দিকে দেখছি, কারণ আমি একটা সিরিজ দেখছিলাম, কোরিয়ান ড্রামা বলতে পারো। সেই কোরিয়ান ড্রামাটা দেখছিলাম আর সেই সাথে সাথে আমার কাজকর্মগুলো যেগুলো টুকিটাকি আছে সেগুলো মিটিয়ে নিচ্ছিলাম। সেই জন্য হাঁ করে আমি একদম টিভির দিকে তাকিয়ে তাকিয়ে যতটা পাচ্ছি, কারণ সাবটাইটেল তো মিস করা যাবে না, গেলে আমি কিছু বুঝতে পারবো না। যথারীতি জন্য তাকিয়ে তাকিয়েই কাজ করে চলেছি। এই দেখো, এই কোরিয়ান ড্রামাটা দেখছিলাম, অনেক পুরনো কোরিয়ান ড্রামা। কার কার এই কোরিয়ান ড্রামাটা পছন্দ বলো। কোরিয়ান ড্রামাটার নাম হচ্ছে গার্জেন, আমার তো ভীষণ পছন্দের, ভীষণ। আর যথারীতি কোরিয়ান ড্রামা দেখতে দেখতেই আরও যে বাড়ির কাজগুলো গুছিয়ে যে ক্যাবিনেটে ঢোকানো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে করে নিচ্ছিলাম। আর তোমরা দেখতে পাবে যে আমাদের ঘরে পর্দা দেওয়া থাকছে, কারণ হচ্ছে বাইরে এত গরম, এত হিট, মানে পর্দা দিয়ে দিয়েই রাখছি।
সেই সন্ধেবেলায় ছাড়বে, মিস বলে দিয়েছে, যত ইচ্ছা যাও, সন্ধেবেলা ছাড়বে, কিছু করার নেই। দেখে রে সন্ধেবেলা ভিডিও করবো যখন ফিরবি, ঠিক আছে? তাকিয়ে লাভ নেই, আজ প্রচুর পড়াবে, বেদ তো দিয়ে এসেছি, ঠিক আছে? এবার এবিসিডি থেকে দূরে উঠতে হবে তোকে, দেখ না। আরে বললো না, ওর মিস সত্যিই বললো যে আজ দেরি অবধি ছাড়বে,
টাটা টাটা বচুপু।
আরে উঠবি তো।
কারণ শনি রোববার ছুটি তো। যাবি না কেন? যেতে তোকে হবেই, শনি রোববার ছুটি তো, যাবি না কেন? তোকে যেতে হবেই, যেতে তোকে হবেই।
আরে ওই ও মা তোকে কি বল?
মা নিয়ে আসবে, মা নিয়ে আসবে, যাও
আরে ওর সাইকেল ওর, এবার কিন্তু মার খাবি। কেন যাবি না?
আচ্ছা আমি ফোন করে বলে দিচ্ছি, তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার কথা, যা।
চলে।
যা যাও যাও যাও, তাড়াতাড়ি চলে আসবি, যা এক ঘন্টা পড়াবে, দেরি করিস না, যত দেরি করে যাবি তত বেশিক্ষণ ধরে পড়াবে। কিন্তু কেন ওর পেছনে লাগছিস?
সব পাঠাবো ওর মিসকে, দেখ না, ওর মিসকে সব হোয়াটসঅ্যাপে পাঠাবো আমি। এই যে এইগুলো করছে, নর্দমায় ঝাঁপ দিবি, নর্দমায় ঝাঁপ দিয়ে তো নর্দমায়।
আরে যাচ্ছে না, দেরি করছি তো কোনো।
এই দিক যেতে বল ওকে।
ওই যা, ওই যা,
আমি সাইকেল থেকে নামলে কিন্তু খারাপ হয়ে যাবে।
হ্যাঁ খারাপ হয়ে যাবে, দাদা বলে দিয়েছে।
চল পড়তে চল, চল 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 পড়তে চল, যেতে তোকে হবেই।
কেন ওর পেছনে লাগছিস?
চল চল এক্ষুনি। কি হচ্ছে, এদিকে আসবি?
তাই সেদিন আমাদের ভাগ্যবশত গ্যাস শেষ হয়ে গেছিলো, সেই জন্য ইন্ডাকশান ওভেনে একটু ডিমের ঝোল আর তোমার কাঁচকলা ভাজা রান্না করে নিয়েছিলাম। সেই সব কাজ মিটিয়ে ঘরে এসে স্নান টান সেরে একটু বসলাম, কিন্তু স্নান টান সারলে কী হবে, স্নান করে সারতে সারতেই যা প্রচণ্ড গরম, ভালো লাগার থেকে বাইরে বেরোলেই যে ঘাম, বাপরে বাপ কী বলবো। সেই জন্য আর এই যে টুকিটাকি রেডি হয়ে নিচ্ছি স্নান করার পরে যেগুলো থাকে।
সকলকে জানাই শুভ দুপুর। এই জাস্ট স্নান করে এলাম, যা সাংঘাতিক গরম পড়েছে, জাস্ট ঘামিয়ে যাচ্ছি একদম, মানে স্নান করার সাথে সাথে ঘামিয়ে যাচ্ছি। এই জাস্ট স্নান করে একটু রান্না বান্না যে করলাম, আজকে একটু ডিমের ঝোল আর হচ্ছে কাঁচকলা ভাজা ভাজা করলাম, করে স্নান টান সেরে সমস্ত কাজ মিটিয়ে আপাতত বসেছি আমার প্রিয় কোরিয়ান সিরিজ দেখতে। এবার দেখতে থাকবো। বিকেলবেলা হলে মা বাবার কাছে যাব, তখন একটু রেডি হয়ে বেরোবো আর কি। সেটারও ব্লগ আমি শেয়ার করতে থাকবো, তোমরা কিন্তু দেখতে থাকো।
দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেল না হতে হতেই ও বাড়ি যাবো মা বাবার কাছে, সেই জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। সে ঠোঁটে তখন একটু লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। আর মানে কত দিন পর যে আমি ভালোভাবে একটু রেডি হয়ে বেরোচ্ছি, মানে ভুলেই গেছি। যখন স্কুলে বেরোই তখন তো ঘাম ঝরতে ঝরতে যেভাবে যাই আর কীভাবে যে আসি কি বলবো। এই যে আমি রেডি হয়ে গেছিলাম, এবার ও বাড়ির পথে বেরোবো আর কি, সেই জন্য তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিচ্ছিলাম যে আমার সাজুগুজুটা কেমন হয়েছে দেখো। যদিও সেরকম কিচ্ছু সাজুগুজুই করিনি। যেতে যেতে আমি যথারীতি ভিডিও করতে ভুলে গেছি। এই যে গিয়ে পৌঁছেছি আর মা সবে তখন ঘুম থেকে উঠেছিল। সেদিনকে আর ভিডিও করা হয়নি, পরের দিনকে ভিডিও করা স্টার্ট করেছিলাম। আর এই দেখো আমাদের রান্নাঘরে এই যে মার্বেলটা সমস্ত নতুন করে কাজ হয়েছে, আগে একটা কালো মার্বেল ছিল, এখন বাবার মা সমস্ত রিমডেলিং করালো, সেটাই তুলে নিয়েছি। সকাল সকাল হতে হতে আমি আমার জন্য এক কাপ লিকার চা করে নিয়ে একদম দোতলায় চলে গেছিলাম। দোতলায় যেতে আর বসে থাকতে আমার সব সময় খুব ভালো লাগে, আর মা ওই টাইমটা পুজো করতে যায়। আর দেখো তোমাদেরকে বাইরের পরিবেশটাও আমি দেখিয়ে নিচ্ছি। প্রচণ্ড যদিও গরম, কিন্তু পেছনে তো গাছগাছালি আছে, বেশ দেখতে ভালো লাগে আমাদের বারান্দা থেকে। আর আমার দোতলার ঘরের যে জানলা, সেটার সামনে দেখো একটা কাঠবেড়ালি বসে নিজেই খেয়ে যাচ্ছে। ভয় তো সামনেও যেতে পারছিলাম না, কারণ সামনে গেলেই সে পালিয়ে যাবে যথারীতি। তাই জুম করে যতটা পেরেছি আমি ভিডিও তুলে নিয়েছি তোমাদের সাথে। আর নিজের মনের সুখে ঠান্ডা মেঝের ওপর বসে খেয়েই চলেছিল। ওই করতে করতে মা পুজো করতে বসে গেছে। মায়ের পুজো করা শেষ হওয়ার পর মা এবার দুপুরে রান্নার জোগাড় করতে ব্যস্ত।
সেদিনকে রান্না কি হয়েছিল আমি ভুলে গেছি, কিন্তু মায়ের কাছে গেলে যথারীতি ভালো রান্না ছাড়া তো আমি মা এই করে দাও, মা সেই করে দাও, মা তাই করে দাও, আর আমি বসে বসে বই আর তখন টিভিতে স্প্লিটসভিলা দেখছিলাম। ওটাও আমার একটা ফেভারিট পার্ট টাইম বলতে পারো। সেদিনকে ছিল শনিবার, সেই জন্য আমাদের পাড়ায় ছিল রক্ষাকালী ঠাকুরের পুজো। আর এত সুন্দরভাবে মাকে আনা হচ্ছিল, এই দেখো সমস্ত প্রসেশন করা হয়েছিল। আর সেখানকারই একটা ছোট্ট ক্লিপিংস তাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমরা বাইরে তখন সপরিবারে দাঁড়িয়ে দেখছিলাম যে মা আসছে, এই দেখো মা আসছে, এত সুন্দর পালকি করে মাকে সাজিয়ে নিয়ে আনা হয়েছে, জাস্ট অনবদ্য। তার পরের দিন ঘরে ছিল দশহরার পুজো, আর সকাল সকাল আমাদের পুরোহিত মশাই পুজো করতে চলে এসেছে। মা আর বাবা সেখানে দাঁড়িয়ে, আমিও পেছন দিকটা করে দাঁড়িয়েছিলাম, যথারীতি ভিডিও তুলে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর মা মনসার পুজো আমাদের বাড়িতে কেন, প্রায় সব বাড়ি বাঙালি বাড়িতেই একটু বড় করেই হয়, আমাদেরও সেখানে মানে অনত্যা কিছু নয়। এই যে গোপাল কাকু এসেছিলো, গোপাল কাকু পুজো করে নিচ্ছে, বাবা দাঁড়িয়েছিল আর মা পাশে দাঁড়িয়ে শাঁখ বাজাচ্ছিল। সমস্ত পুজো পর্ব মেটার পর সেদিনকে আর সেরকম কোনো মানে খাওয়া দাওয়া আমাদের ছিল না, ফলাহার থাকে আর নিরামিষ সমস্ত খাবার দাবার করতে হয়। তাই সকাল সকাল মা কী করবে, একটু আলুর চচ্চড়ি বসিয়ে দিয়েছিল, আর আমাদের সকলের জন্য করে দিয়েছিল হচ্ছে নিরামিষ চাউমিন। এই দেখো খেতে জাস্ট ইয়াম্মি হয়েছিল, মানে কি বলবো। দুপুরবেলা চিড়ে দই আর ফলহার করেছি, সেটার ভিডিও করতে ভুলে গেছি। তারপর একটা ঘরে বসে আমি, মা, বাবা অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মতো গল্প সেরে নিয়েছিলাম। এরপর রেডি হয়ে নিয়েছিলাম আমি বেরোবো বলে। আর ঘরে গিয়ে নিজের ক্যামেরাতে ছবি তুলছি, আর ওই পাশে আমার ঠাকুমা বসেছিল, তাই ঠাকুমাকে টাটা বলে এবার আমি বেরোবো। আর ওই ঘরে তখন বসে বসে আমার বরমশাই আর তখন আমার মা গল্প করছিল যথারীতি, কোনো একটা ওদের গুরুত্বপূর্ণ টপিক, বর আনতে গেছিলো আমাকে। আর এই যে কথাবার্তা শেষ করে তিন দিন ভালো মতো শুয়ে বসে কাটিয়ে আবার কাজে ফিরতে হবে। আর এই যে বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার প্রায় মুখে দেখো একদম সেখানকারই একটা ক্লিপিংস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চেষ্টা করছি অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। চ্যানেলটাকে ভালোবাসা দিও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসায় আমি আপ্লুত। Thank you so much.